হারামজাদা স্বামী, দাঁড়া বলছি দাঁড়া, ঘরে খাবার কিছু নাই আর তুই রাস্তা রাস্তা টুটু করে বেড়াস। দাঁড়া বলছি দাঁড়া।
ওরে বউ, আজকের মতো মাফ করো গো, মাফ করো, ওরে মাফ করো গো। আরো জোরে হেইয়ো হেইয়ো, আরো জোরে হেইয়ো, আরে আটকে গেলাম, হেইয়ো, আরো জোরে হেইয়ো।
ওরে হারামজাদা, এবার যাবি কোথায় বল? এবার তোকে চাটা পিটা করবো, সোজা করে ফেলবো আজকে কে বলে, বুঝলি?
ওরে বাবা রে বাবা, ও বউ আজকের মতো ছেড়ে দাও, আর মেরো না, ওরে মাফ করো মাফ করো।
আজকে তোর বাড়ি যাওয়া বন্ধ, থাক তুই এখানে পড়ে, আমি চললুম।
ও বউ আমাকে রেখে যেও না যেও না, শালার বউয়ের চাপে আমি শেষ। ও বউ আমাকে নিয়ে যাও নিয়ে যাও।
সকালবেলা কি যে খেলাম, একটু পেটে ব্যথা করছে যে, মনে হয় পটি করতে হবে। এই পড়ে গেল রে, পড়ে গেল, এই পড়ে গেল রে, পড়ে গেল, এই পড়ে গেল রে, পড়ে গেল, এই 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 পড়ে গেল রে। একটু পেয়েছি, এই জায়গায় পটিটা সেরে নি।
আহ, কি যে শান্তি, খুব শান্তি লাগছে এখন।
এই স্যা, এটা কি করলি তুই? আর জায়গা পাইলি না, আমার সামনে তোর পটি করা লাগলো।
এ কি মিসকে, তুই এমন বাসে চিপে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর?
আর বলিস না, বউ বউয়ে মারতে মারতে বাসে চিপে ফালিয়ে রেখে গেছে। আমার জীবনটাই বাসময়। আরে সোজা বাংলায় বলে যাকি বাস বাবা।
এ কি রে, কি বলিস? তুই তোর বউয়ের মায়েরে বাস বাবা হয়ে গেছিস? এই তোরা কি কোথায় আসিস? এদিকে আয়, এদিকে আয়। মিসকে বাস বাবা হয়ে গেছে, এদিকে আয় তোরা।
কি বলেন তাই নাকি? জয় বাস বাবা জয়, জয় বাস বাবা জয়, জয় বাস বাবা।
এই তোরা আসছিস, আয় আয়, সবাই আমার কাছে আয়।
রে বাবা, আপনি বাস বাবা হয়ে এত শক্তিশালী কিভাবে হলেন? আমাদেরকে একটু বলেন তো, আমরাও বাস বাবা হতে চাই।
আরে শোন তোরা, তোরা আজকে থেকে প্রতিদিন সকালবেলা তোদের বউকে বলবি যে আমাকে প্রতিদিন তুই একবার করে বাঁশ দিয়ে পিটাতে, তাহলে তোরা আমার মতো এত শক্তিশালী হয়ে এবং বাঁশ বাবা হবি।
কি বলেন বাবা, তাই নাকি? তাহলে তো আজকে থেকে বউয়ের কাছে বাঁশ দিয়ে পিটুনি খেতেই হবে, আমাকে বাঁশ বাবা হতেই হবে। ও বউ, বউ, এইদিকে একটু আসো, শোনো মনোযোগ দিয়ে। তুমি আমাকে আজকে থেকে প্রতিদিন এই বাঁশ দিয়ে পিটাবে, বুঝলে?
ও, এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়। এই নাও তাহলে।
ওরে বউ, খুব লাগছে, আস্তে আস্তে মারো, আমার খুব লাগছে। মনে তো হয় তোমার যার সাথে সব চামড়া আমার পিঠে সব চামড়া উঠে যাবে। আরে আস্তে আস্তে মারো।
ও মারো মারো, দেখবে আমি আজকে থেকে বাঁশ বাবা হয়ে যাব। আরো মারো, তবে শোনো, আস্তে আস্তে মেরো আমাকে, আর না হয় তোমার যারোর সাথে সব চামড়া উঠে যাবে আমার। কিরে শালার মা খেতে খেতে তো পিঠের চামড়া সবগুলো উঠে গেল, কিন্তু বাঁশ বাবা তো হতে পারলাম না। না না, ওই শালা তো আমাদেরকে ঠকালো, ওই শালা তো আমাদের সাথে মিথ্যা কথা বলেছে।
আরে হ্যাঁ, ওই শালা আমাদেরকে মিথ্যা কথা বলে আমাদের বউয়ের কাছে মার খেতে বলছে। ওর আজকে খবর আছে, চল চল।
আরে তোরা আসছিস, তোরা কি ঠিক মতো তোদের বউয়ের কাছে পিটুনি খাস? আয়।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা প্রতিদিন আমাদের বউয়ের কাছে পিটানি খাই। তবে বাবা, আপনি যদি আমাদের মাঝে একটু আসতেন তাহলে আমরা খুবই খুশি হতাম। এই আমরা কেউই বাঁশ বাবা হতে পারিনি। এই শালা আমাদের সাথে মিথ্যা কথা বলেছে, আমাদেরকে ধোকা দিয়েছে। ধর শালাকে, ধর, মার, চর, সবাই মিলে মার শালাকে, মার।
ওরে বাবা রে বাবা, এবারে মতো আমাকে ছেড়ে দাও তোমরা, আরে ছেড়ে দাও।